দর্শক, আমরা আজকে এসেছি একটা মিষ্টি কুমড়ার ভুবনে, যেখানে আপনার চারদিকে যদি তাকাই শুধু মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া।
কথা
আর ঢাকাতে যে পরিমাণ মিষ্টি কুমড়া হয় এটা আপনারা আসলে অবাক করার মতো বিষয়।
ভাই কোনটা?
দেখেন আমি চারদিকে
এটা পাতা দেখছেন? গাছের ডব দেখে তো পাওয়া যায় কোনটা।
শুধু মিষ্টি কুমড়াই দেখতে পাচ্ছি। এখানে সেচের ব্যবস্থা করা হয়েছে মাঝখানে, এবং
ওরে বাবা, এত মিষ্টি কুমড়া এনে।
হিউজ পরিমাণ এত মিষ্টি কুমড়া,
হ্যাঁ বুঝেন না, দিছিলাম 9 ভাই
মানে একজন নয় পাখি।
দিছিলাম, পরে 4 ভাই লাগাইছে, আর 4 ভাই
এটা কি 33-এ নাকি 26-এ?
7 বেশি মনে হয়।
26-এ।
আপনার লোক কই? লোকের সাথে যোগাযোগ করতে পারছি।
তো লোক
কোথায় আমার পাই
ছাড়া কেমন?
আরেকজনের ক্ষেত থেকে নিয়ে যেতেছেন আপনি। আমরা যদি বলি আয়রা দেন নাই? হ্যাঁ আয়রাটা দেন নাই? আয়রা না আয়রা আয়রা
দেখেন যে দেখে এই যে ঠিক আছে, ওনারা দুইজনই
দুইটা মিলিয়ে দিই। ওই মনিল ভাই দেন তো আমার এই যে হটস্পট দেন দিই, নাম্বারটা বাইরে করেন।
আর হোটেল দিয়ে দাঁড়ান, মানে দুইজনে হচ্ছে কোম্পানির সিও, একটা হচ্ছে আর্থন শিট আর একটা হচ্ছে ফার্স্ট এগ্রো।
কি হটস্পট কে? ওই যে একটা সফটওয়্যারের ভিতরে বলে হ্যাঁ নাম্বার, তা আমার যে এমবি পাঠাইছে যে স্যারে, এই অন্য কিছু চলে না।
ফার্স্ট এগ্রো অন্য কিছু কি আপনি টাকা না দিলে চলে না তো।
আপনার হয়তো বা
ফলন দেখতে চাবেন যে আসলে ফলনটা কি, আমি যদিও এখন কিন্তু প্রায় ফলন আসার দিকে, ঠিক আছে, তবে একটা দেখাচ্ছি।
আপনি আমাদের এক মিনিট কথা।
দেখেন এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে একটা কত সুন্দর মিষ্টি কুমড়া। এটার একটা প্রধান একটা বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্য জানেন, সেটা হচ্ছে যে আর এগুলো কিন্তু মানে যদি এই মিষ্টি কুমড়া পাকে, পাকা অবস্থা থেকেও আর এগুলো কিন্তু সবুজ থাকে, ভিতরে পাকা কিন্তু সবুজ থাকে। এটা কিন্তু একটা আনকমন একটা বৈশিষ্ট্য। এরা অন্যান্য যে কোম্পানির যে শিটগুলো আছে ওখানে এরকম ধরনের বৈশিষ্ট্য পাওয়া যায় না। এই দেখেন প্রচুর পরিমাণ স্বাদ আসছে, এখানে প্রচুর পরিমাণ স্বাদ আসছে। এভাবে যদি দেখায় আসলে দেখে শেষ করতে পারবো না। দেখেন এখানে প্রচুর পরিমাণ স্বাদ আসছে মিষ্টি কুমড়া। এখানে কিন্তু কোনো প্রবলেম নাই। আমরা সাধারণত যে মিষ্টি কুমড়া চাষাবাদ করি, দেখা যাচ্ছে যে বাছর থেকেই কিন্তু আপনার পচে পচে যায়, পেকে পেকে যায়। দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ কি সুন্দর এবং মহিষের মতো। এরকমভাবেই সারা জমিতেই এরকম ফলন আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, যে আমি কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে অবগত করেছি যে একজন উদ্যোক্তাই হচ্ছে ঠিক 9 বিঘার মতো এখানে শুধু মিষ্টি কুমড়া করেছে। তো চিন্তা করেন, এখানে কিন্তু একজনেরই কিন্তু জমি না, এখানে কিন্তু আরও উদ্যোক্তা আছে। এরকম তো প্রত্যেকটা জায়গাতেই এরকম আর কি ফলন।
তো দর্শক, আসলে আজকে মানে এই ভিডিওটা তো ধারণ করার একটি মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু উদ্বুদ্ধ করা, যে এগ্রিকালচারের দিকে আপনারা এগিয়ে আসেন, এই মাঠের মানুষদেরকে আপনারা সাপোর্ট দেন, আপনারা উদ্যোক্তা হন, এভাবেই হচ্ছে প্রোডাকশন দেন, ঠিক আছে, তাহলে দেশের খাদ্য সংকট, আল্লাহর রহমতে খাদ্য সংকটগুলো কেটে যাবে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।